উফ, ঠিক ভাতটা বাড়ার সময় অমনি ডায়লগ শুরু করে দিল। এই লোকটাকে যে কি বলবো না। প্রথমে আমাকে সকালে বলা হলো যে আজকে প্লেন রান্না করো, আমিও তাই করলাম। কিন্তু প্লেন মানে কি প্লেন? নিরামিষ মানে কি ডাল ভাত আলু সিদ্ধ? তো একটু পদের না হলে কি ভাল লাগে? আমাদের বাড়িতে আবার কারোর ওইসব কোনো ঝামেলা নেই যে মাছ মাংস খেতেই হবে, কিন্তু নিরামিষ একটু পদের হতে হবে। তো অমনি কী করলো, আমাকে বলে বসলো যে মাছ মাংস না খেলে কী হয়েছে, তুমি তো আমাকে ফতুর বানিয়ে দেবে মাছ মাংস খাওয়া ছাড়াই। কেন জানো বলেছে, এই যে আলুটা ভেজেছি না পোস্ত দিয়ে, সেজন্য। আবার ভাত বাড়ার সময় আমাকে এটাও বলে বসলো যে বাটিতে ভাত সেট করে থালার উপরে উবুড় করতে হয়। আমি বললাম দাঁড়াও দাঁড়াও, ওসবের দরকার নেই, আমার হাতই একদম কায়দা করে বাটি তৈরি করে দেবো। তো দেখো আমি কি সুন্দর ভাতটাকে পুরো সাইজ করে দিলাম বলো তো, মনে হচ্ছে কোনো বাটিতে বাটির সাঁচের আকার, তাই না? তো যাই হোক, ডায়লগটাও মারছে, মারুক, আমার তাতে কিছু না। আমি তোমাদেরকে বলে দিই আজকে মেনুতে কী কী আছে। ভাত, লেবু আর হচ্ছে করলা ভাজা, আর এই যে ডুমো ডুমো করে কেটে পোস্ত দিয়ে আলু ভাজা, পেঁপে দিয়ে মুগ ডাল আর পটল বাদাম বাহারি, সাথে শশাও ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করবে। আর এই